আমাদের এখন আবহাওয়ার যা পরিস্থিতি, আগামী ৭ দিনে পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতেই শুষ্ক আবহাওয়া থাকবে। আর সর্বনিম্ন তাপমাত্রা আগামী ৩ দিন পর্যন্ত খুব বেশি পরিবর্তন হওয়ার সম্ভাবনা নেই, তবে একটু সামান্য বাড়তে পারে ৩ দিন পরে। মূলত ৩ দিন পরে কিছু কিছু জায়গায় আমাদের ২ থেকে ২ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বাড়তে পারে। তবুও বাড়ার ফলেও আমাদের তাপমাত্রা, ন্যূনতম তাপমাত্রা বা সর্বনিম্ন তাপমাত্রা, রাতের তাপমাত্রা যেটা, সেটা স্বাভাবিকের থেকে ১-২ ডিগ্রি কিছু কিছু জায়গায় কম থাকার সম্ভাবনা। আর সর্বোচ্চ তাপমাত্রা বা দিনের তাপমাত্রাও এখন স্বাভাবিকের থেকে কম রয়েছে, একটু বেড়ে, তবুও স্বাভাবিকের থেকে কম থাকবে। তো আমাদের যেটা কোল্ড ওয়েদার কন্ডিশন, ঠান্ডার যেটা আবহাওয়া, এটা বজায় থাকবে আগামী ৭ দিন থেকেই, তবে কিছুটা উন্নতি হবে। আর বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, যেমন আমি বললাম আগামী ৭ দিন তাক পশ্চিমবঙ্গের কোনো জেলাতেই কোনো বৃষ্টির সম্ভাবনা নেই বা তুষারপাতের সম্ভাবনা নেই। কুয়াশার যেটা পূর্বাভাস, কুয়াশা সকালবেলায় কয়েকটা জেলায় কিছু কিছু জায়গায় ঘন কুয়াশা হওয়ার সম্ভাবনা রয়েছে। মূলত আমাদের আগামী কাল সকালে বীরভূম।